বন্ধুরা, আজ আমাদের এখানে একটি ইসলামিক সভার আয়োজন করা হয়েছে। তাই এই সভা উপলক্ষে এখানে একটি গ্রামীণ মেলাও বসেছে। ওই তো দূরে দেখা যাচ্ছে সেই মেলাটি। আমরা এখন ওই মেলাতে ঘুরতে যাব। আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো গ্রামীণ মেলাতে কি কি পাওয়া যায়। চলুন বন্ধুরা, ঘুরে আসি। চলুন বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সেই আকাঙ্ক্ষিত মেলা প্রাঙ্গণে।
কেউ বা হাঁটছে, কেউ বা
এখানে যে মিলন মেলা তৈরি হয়েছে তা আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন, এই মেলাকে ঘিরে, এই সভাকে ঘিরে আমাদের এলাকার কমসে কম 100 গ্রামের মানুষের একটি মিলন মেলা ঘটেছে। এখানে কারো আত্মীয় এসেছে, কারো বন্ধু এসেছে, কারো। চলুন বন্ধুরা, আমরা এখন মেলা প্রাঙ্গণ ঘুরে আসি। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রামীণ মেলা কত সুন্দর হয়, কত সুমধুর হয়।
সবাই মেলা থেকে বের হচ্ছে, কেউ বা ঢুকছে, আবার কেউ বের হচ্ছে।
এখানে সবাই সবার সাথে মিশে যেন একাকার হয়ে গেছে আমাদের এই গ্রামীণ মেলাটি। তো বন্ধুরা, আর দেরি না করে এবার তো বন্ধুরা, মেলা ঢুকতেই আমাদের চোখে পড়ল সুস্বাদু অনেক ধরনের খাবার। দেখতে পাচ্ছেন যেটা বুলবুলি, হ্যাঁ, জামগোলা, বাদাম টানা, আরও অনেক কিছু। তো ভাই বলতেছে তাদের বেচাকিনি অনেক ভালো। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন। এখানে দেখেন সুন্দর বাদাম রয়েছে আরও।
এটা কি বানাচ্ছেন ভাইজান? পেঁয়াজু। এটা কিলো কত? 240 টাকা। দেখেন বন্ধুরা, প্রিয় প্রিয় পেঁয়াজি, হ্যাঁ, গরম গরম ভাজিতেছে। দেখেন অনেক আছে চা খেতে। হুজুর, আপনার বাসা কোথায়? বহরমপুর। তো এখানে কি কি শুধু কাপড় চোপড় এগুলো বিক্রি করতেছেন নাকি? দেখেন তবজি, আতর, টুপি, সব ধরনের। টুপি কত টাকা করে মুরব্বি?
কোনগুলা?
ওই যে ওই সাদাগুলা?
এগুলা?
হ্যাঁ,
এগুলা
160 টাকা। হাজার ভিড়ের মাঝেও কেউ কেউ কিনছে বই। হ্যাঁ দেখেন, কেউ গল্প বই কিনছে, কেউ উপন্যাস কিনছে, কেউ ইসলামিক বই কিনছে।
প্রিয় দর্শক, সবাই শুধু খাবার কিনতে আসেনি, এখানে কেউ এসেছে সংসারের জন্য শীতের কাপড় কিনতে।
পেঁয়াজ কত করে? ই কত করে ফুচকা?
50 টাকা, 80 টাকা।
আর 10 টাকা কটা দাও? 10 টাকা তিনটা, 20 টাকা 6টা। কি কি দাও ই আছে ফুচকার সাথে?
ডাল দেই, সবজি দেই,
সবজি, ডাউল, সালাদ। হ্যাঁ দেখেন বন্ধুরা,
মালাই দেখা যায়, মালাই দেখা যায়।
ঠান্ডার মধ্যে যে নিয়েছেন শরবত, শরবত দিলে কত করে মুরব্বী? 10 টাকা করে। সব চলে তো না? তোমার দোকানে কি কি পাওয়া যায়?
বার্গার।
বার্গার। এই দেখেন গরিবের বার্গার, এখন মেলাতে পাওয়া যায়। দাম কত? 20 টাকা। চিংড়ি মাছ 25 টাকা।
এই দেখেন পাগল পাগল আইছে পাগল।
তো আপনার এটা কি ভাজি করতেছেন? কি ভাজি করতেছেন? ওটার দাম কত? সব 10টা পিস। হ্যাঁ, চিংড়ি মাছ কয় টাকা পিস? 40 টাকা। ওকে ভাইজান, কি কি বিক্রি করেন?
স্যান্ডউইচ, বার্গার, চিংড়ি মাছ, তারপর হলো আপনার কাঁচকলার চপ, ডিমের চপ।
আর দেখেন ভাইয়েরা, এটা হলো গরিবের 5 স্টার হোটেল, এখানে সবকিছু পাওয়া যায়। দেখেন বার্গার থেকে শুরু করে ডিমের চপ, কলার চপ। হ্যাঁ, এটা কি ভাই?
এটা স্যান্ডউইচ।
দেখেন দেখেন ভাইয়েরা, চিংড়ি মাছ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভাইজান, আপনার চিংড়ির পিস কত? এটা 50 টাকা। কি কি বানান আপনার দোকানে?
চিংড়ি মাছের বড়া বানাই, তারপরে ওই যে এই বড় চিংড়ির বড়া বানাই, স্যান্ডউইচ বানাই, বার্গার বানাই।
বার্গার কত টাকা?
বার্গার 30 টাকা বিক্রি করি, স্যান্ডউইচ বেশি 30 টাকা।
উনি কি টাকা আপনার?
আমার ওয়াইফ
উনি কি বিক্রি করে?
উনি জুস বিক্রি করে, পান জুস।
আচ্ছা, আপনার ইয়া ঠান্ডার মধ্যে কি জুসগুলো চলে নাকি?
চলে, আল্লাহর রহমতে যা চলে আলহামদুলিল্লাহ।
বরফ দেওয়া হয় না তো, বরফ ছাড়া বানাই তো।
ও, তা আপনার বেচা কিনি কিরম আজকে? বেচা কিনি কিরম?
কে বলি দোকান স্টার্ট করতেছি।
না, ওকে। বন্ধুরা, এখানে শুধু খাওয়ার দোকানে আসেনি, এখানে আপনার ঘর গৃহস্থের জন্য এটা একটা মিনি মার্কেট বলতে পারেন। এখানে সকল ধরনের কাপড়, যে গামছা, তোয়াল, মালপাট, টুপি, মোজা সব পাওয়া যায় এখানে।
এটা কম রাখান যাবো না, এটা কম রাখান যাবো না।
দেখেন।
হ্যাঁ
ভাইজান, কিনে শাল কত করে?
ভাই, ভিডিও করা যাবে না ভাই আমার।
হ্যাঁ ভাইজান, আপনার দোকানে তো আসলেই অনেক ধরনের জিনিস শাল দেখা, ভালো ভালো শাল দেখা যাচ্ছে। শালটা কত টাকা পিস ভাই? কালোটা কত?
এটা 200 টাকা বিক্রি করতেছে, সাদাটা 280 টাকা।
হ্যাঁ, সাদাটা দেখেন। কাকু অসীম, মেলা কে রাইছো গো?
মেলায় তো আসলাম বিনোদন নিবেন নাকি?
আচ্ছা আচ্ছা
মানুষ আয় সবাই, আমরা আইছি মেলা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা কাকু,
খবর আসলেই পাইছি, এই আসরের পরে আবু তোহার আপনার ওয়াজ করবো, এই কারণে মনে করেন যাইসা পড়ছি তাড়াতাড়ি জলদি কালিয়া দিতে গিয়া।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তাই এদের খুব কা
সবাই না মেলা
হ্যাঁ, ও মূলত আসলে মানে সবাই আসছো, কিন্তু এই সুযোগে মেলাটা একটু ঘুরে দেখতেছো, এই তো?
কি করার আছে এখন?
ও ওকে, ও আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ।
আসলে সবার শুরু হয় নাই, শুরু না হলে যাবো কই এখন, সময় কাটানোর জন্য আর কি।
আমারও এখানে 10-12 রকমের আচার আছে আর কি।
টাকাই বলেন।
মিক্সার আচার আছে, খেজুরের আচার আছে, পেঁপের আচার আছে, বড়ইয়ের আচার আছে, তেঁতুলের আচার আছে, বড়ই তেঁতুল মিক্স আছে, রসুনের আচার আছে, জলপাই আছে, শুকনো মরিচের আচার আছে, তারপর
হুম হুম। প্রিয় বন্ধুরা, এখান দেখেন মুখরোচক কিছু খানা রয়েছে, যেখানে যেমন রসুনের আচার, মিষ্টি তেঁতুলের আচার, এটা কি আচার?
পেঁপের আচার,
পেঁপের আচার, জলফই, বড়ই নাকি এটা? বড়ই না, বড়ই তেঁতুল মিক্স, এটা তেঁতুলের আচার, মিক্সচার আচার, খেজুরের আচার, খেজুর আচার হয়, হ্যাঁ, মরিচের আচার, বড়ই, হ্যাঁ, ওটা কি, ওটা কিসের আচার?
হ্যাঁ বড়ই তেঁতুল মিক্স, খেজুরের আচার, বড়ইয়ের আচার, এটা চালতা, এটা হলো আমের ঝুড়ি।
চালতা। দেখেন বন্ধুরা, যারা আসলে আচার খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই দোকানে আসবেন। আপনার দোকানের নামটা যেন কি ভাইজান?
আমার নাম হলো আব্দুর রহিম, বাড়ি হলো গোপালপুর।
বাড়ি কোথায় আপনার? ওকে, ধন্যবাদ। আমি মাঝে মাঝে আসি এবং সকল ধরনের মেলায় খানা খাই। তো ওটা কি মুরগি নাকি দেশি মুরগির এগুলো কি মাথা নাকি ফার্মের মুরগি কি এটা ভাই?
এটা মুরগি না, এটা আপনি ফার্ম মুরগি। এটা শিকাও বানাই যেখানে খাবার।
শিক্ষা বাবা, ওর কি কি দেন?
এটা মুরগি আলু,
ওটা কি পায়া?
এটা মুরগি পা, এটা 30 টাকা পিস।
ওটা কত টাকা পেয়েছেন? 30 টাকা। আর কি কি বানান ভাই আপনি?
সমস্যা নেই, দেখেন সমস্যা।
এই যে এগুলো মুরগি রান,
বার্গার, তারপর চিকেন স্যান্ডউইচ, চিংড়ি বড়া, ডিমের বড়া,
চিকেন শুনেছে বার্গার। হ্যাঁ, তো আসলে আপনার এই যে রানগুলো দেখছি মুরগির রান, এগুলো কত টাকা বিক্রি করেন?
এটা বিক্রি হবে আপনার 180 টাকা।
180 টাকা। ওকে ভাইজান, বাড়ি কোথায়?
বাড়ি হামিদপুর কালিহাতি।
বেচাকিনি কিরকম হচ্ছে?
আল্লাহ মোটামুটি ভালো হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো দেরি করে আসছেন কেন? আপনার দোকানে কি কি আছে ভাইজান? দেখেন অনেক কাস্টমার এখানে সদাই করতেছে, কেউ টানা কিনতেছে। এটার নাম কি ভাইজান?
এটা হলো পটেটো।
পরোটা। এর প্যাকেট কত?
20 টাকা।
লোকাল পটেটো এগুলা, আঙ্গুরা, হ্যাঁ, বাদাম
বাদাম হলো 50 টাকা পোয়া।
50 টাকা। আচ্ছা, হ্যাঁ, কি কিনবেন আপনি? দেখেন জামগোলা কিনতেছে। আপনারা কি কিনলেন? জামগোলা। দেখেন যে আপনারা জামগোলা কিনতেছে। আপনি কি কি পান বিক্রি করেন?
মিষ্টি পান, আগুন পান।
আগুন পান। আচ্ছা, মেলা এসেছি, এখন আমরা যদি পান না খাই তাহলে কি মেলা এখন জমবে? তাই আমরা এখন একটা পান খেয়ে নিব।
না, জমবে না।
সুন্দর একটা পান মুরবেন। বাসা কোথায়?
বাসা হয়েছে বুয়াপুর।
ভুয়াপুর থেকে এসেছে টাঙ্গাইলে কালিহাতিতে। দেখেন উনি পান বানাচ্ছে। এখানে কি কি পান বানাচ্ছেন আপনি?
আগুন পান, মিষ্টি পান।
আগুন পান, মিষ্টি পান। ওকে। শুধু দেখেন, শুধু মহিলা আর মহিলা সব মেলার মধ্যে। দেখেন মেলা, এই মেলা এসে যে পান না খাই, মিষ্টি পান যদি না খাই তাহলে কি মেলা জমে? তাই আমরা এখন একটা পান খেয়ে নেব। ভাই একটা পান দেন আমাকে। আমরা মহেশখালীর পান সবচেয়ে ভালো হয়, কিন্তু আমাদের এই পার্কের মেলার পান মহেশখালীর পান কেউ হার মেনেছে। দেখুন আগুন, দেখুন পান খাওয়াবে আমাকে। এখন ছোট ভাইয়েরা এখন পান খেতে আসছে। পান খাবে এরাও। চাচার আপনার পান মহেশখালীর পান কেউ হার মানিয়েছে, খুব টেস্ট লাগছে আমার। মহেশখালীর পান আমি খেয়েছি, কিন্তু এত সুন্দর স্বাদের পান আমি খাইনি কখনো। মেলার মধ্যে আসলে কোনো খেলা হবে না তা কি হয়? তাই আমাদের এই ছোট্টবাবু একটি খেলা ছেড়েছে, লটারি খেলা। যেমন 3টি স্প্রাইটের বোতল রেখেছে, এই বোতলটার মধ্যে যে এই চুড়িটা ফেলতে পারবে, খুশির মতো রেখে চুড়িটা যে ফেলাতে পারবে সেই নিবে এই স্প্রাইটটা, নাকি স্প্রাইট? হ্যাঁ, ওকে।
কোনটা?
এটা কি জিনিসটা কি?
এটা মেহেদি সাপ।
আচ্ছা, দেখেন গ্রামে যখন মেলা বসে তখন সবাই এগুলা অনেক লাভ আছে। SAT যে যে অক্ষরে ছাপ লাগাতে চায় সে ছাপে রয়েছে না। কতটা নেন প্রতি পিস?
10 টাকা নেই, 20 টাকা নেই, 5 টাকা নেই।
10। ওকে। প্রিয় বন্ধুরা, আমরা এসেছি মেলা, গ্রামীণ মেলা। এই গ্রামীণ মেলাতে কয়েক রকমের ফুল নিয়ে বসে আছেন কাকি। যেহেতু কাকি বসে আছে, তাই কাকির কাছে যদি একটি সিল আমি না লাগাই, যদি সুন্দর না দেখায় তাহলে মেলাটা আর জমবে না। তাই আমি আমার নামের প্রথম অক্ষর এল লাগাচ্ছি। হ্যাঁ কাকি লাগান দেখি, এলটা কোথায়? এলটা লাগাতে আমি নিজে হাতে লাগাচ্ছি। হ্যাঁ ওকে বন্ধু, দেখেন আমি হাত লাগাচ্ছি।
ওকে, বাবুটা তার হাতের মধ্যে সিল লাগাচ্ছে। হ্যাঁ লাগান দেখি। ও কেমন সুন্দর হলো দেখো নামটা। তোমার নাম কি বাবু? তোমার নাম? হ্যাঁ, দেখেন কোন নতুন স্টাইলে সে দেখি গ্যাসের মধ্যে হচ্ছে নাকি, দেখেন। ভাইজান বেচাকনি কিরম? ভালো হচ্ছে না? ওকে, আপনার দোকানে কি কি আছে? দাম কিরম? দাম সস্তা। হ্যাঁ, দেখেন সব কিছু রয়েছে। তোমার দোকান কি কি আচার আছে?
আমার দোকানে চালতা আছে, তেঁতুল আছে, বড়ই আছে, খেজুর আছে, পাঁচ মিশালি আমসত্ত্ব, ফুচকা, চানাচুর,
চানাচুর আছে। হ্যাঁ
খেজুর, তেঁতুল সব।
বড় ভাই কি নিয়ে আসছেন আপনি? কি এগুলা? সন্ধ্যার সময় দেখেন স্বভাব লোকে বিশাল বড় মেলা। হ্যাঁ,
আপনার ইউটিউবে আমাকে দিয়ে দেন।
এই যে যুবদলের সেক্রেটারি, যুবদলের সেক্রেটারি শহীদ, শহীদ কি জন্য আসছো ভাই?
মেলা দেখতে আসছি,
ও, তা কেমন লাগতেছে?
ওয়াজ মাহফিল আসছি,
ও কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে আমাদের বসির ভাই। হ্যাঁ ভাই, কি জন্য আসছেন?
ভালো ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, এখন আমরা মেলা দেখতে দেখতে রাত হয়ে গেল, তাই চলুন আমরা এখন আর দেরি করব না, এখন আমরা ঘরে ফিরে যাই।
মেলা দেখতে আসছেন নাকি?
তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।